আসসালামু আলাইকুম। The golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের মার্কেট অ্যানালাইসিস করব। গোল্ডে আজকে আমাদের বাই হবে না সেল হবে এই বিষয়টা আমি সুন্দরভাবে শেয়ার করার ট্রাই করব। অ্যান্ড একদম সহজ করে আর কি, অনেকটা কঠিন এমনটা হবে না, একদম সহজ অ্যান্ড শর্টকাট, আপনার মূল্যবান সময়টা অত নেওয়া হবে না। সো আমাদের প্রিভিয়াস কালকের এন্ট্রিটা ছিল, কালকে আমাদের যে টার্গেটটা ছিল সেটা হলো যে আমার এই জোনটা ব্রেকআউট হবে, দেন আমি বাইরের দিকে ফোকাস করব। সো আমাদের কালকে এই জোনটা ব্রেক করছিল অ্যান্ড এস ওয়ানে রিএন্ট্রি করে, এস ওয়ানে আমাদের এইটা রিএন্ট্রি ছিল। অ্যান্ড আপনারা কে কে বাই নিছেন আমারে আর কি কমেন্টে জানাবেন প্লিজ। অ্যান্ড মার্কেট এক হাজার ছয়শো পিপস আপ হয়েছে, বাট আমাদের টার্গেট ছিল এখানে, এটা আর কি আমাদের টার্গেট সাতশো পিপসের মতো। অ্যান্ড আজকে আমাদের কি প্রেডিকশন করা যায়, আজকে আমাদের কি হবে আর কি, আমরা আজকে দেখবো হলো উইকলি ক্যান্ডেল। আজকে যেহেতু last day, weekly candle. So উইকলিতে strong bullish আছে এখনো, স্টিল সেই লেভেলের বুলিশ। অ্যান্ড ডেইলিতে যদি আমরা দেখি, ডেইলিতে কিন্তু সিএসএম আছে, সো রিএন্ট্রির চান্স থাকতে পারে এখান থেকে। অ্যান্ড আমাদের এস ফোর যদি দেখি, এস ফোরও সেম, এখানে সিএসএম, এখানে আমাদের সিএসএম আছে, এটাতেও রিএন্ট্রি করার চান্স আছে। এখন আমরা যদি এস ওয়ান দেখি, এস ওয়ানেও কিন্তু সেম, এখানে এক্সট্রিমও আছে প্লাস সিএসএম আছে, সো এটাকে আমরা সিএসএম প্লাস এক্সট্রিম বলবো। এন্ড এখানেও রিএন্ট্রি। সো আমাদের ডেইলি টাইম ফ্রেম থেকে শুরু করে আমাদের এস ওয়ান টাইম ফ্রেম সবগুলোতে আমাদেরকে রিএন্ট্রি বলতেছে, রিএন্ট্রি করবে মার্কেট। সো যখন এই জিনিসটা হয় তখন মার্কেট কিন্তু একটু রিস্কি হয়ে যায়, যে আমার সব টাইম ফ্রেম বলতেছে রিএন্ট্রি। সো এইখানে একটা কনফিউজ থাকে যে আমার কোন টাইম ফ্রেম থেকে রিএন্ট্রিটা করবে, সেটা হলো যে ফার্স্ট প্রায়োরিটি দিবে এস ওয়ান না এস ফোর না ডেইলি, কোনটা প্রায়োরিটি দিবে, এটা আর কি কনফিউজ থাকে, তার জন্য মার্কেট একটু রিস্কি থাকে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আজকে কিন্তু মার্কেট রিস্কি আছে। অ্যান্ড আমি ফ্রাইডের দিন অনেক শর্ট ট্রেড নেওয়ার চেষ্টা করি, যে যদি ট্রেড করি তো অল্প, অ্যান্ড ট্রেড না করাই বেটার আমার মতে। আমি অনেক সময় ট্রেড করি না ফ্রাইডে, কারণ ফ্রাইডের দিন অনেক বেশি রিস্কি থাকে মার্কেট। সো আজকের জন্য আমাদের টার্গেটটা হলো এটা, Four four five six and four five zero zero, এটা হলো আজকের জন্য আমাদের টার্গেট। তো আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে কিভাবে এত বড় টার্গেট দেওয়া হয় এখান থেকে এখানে এক হাজার পিপসের মতো। কালকে দেখতে পাচ্ছেন আপনাদের আমার যেটা অ্যানালাইসিস ছিল সেটাতে ষোলোশো পিপস মুভ দিয়েছে। আপনারা যদি এন্ট্রি হোল্ড করতেন তাহলে সেই লেভেলের প্রফিট করতে পারতেন। আপনারা কেউ কি হোল্ড করছেন আমার কমেন্টে জানান। সো আমি ফার্স্ট আজকের জন্য যেটা প্রায়োরিটি দিব সেটা হলো যে এস ওয়ান রি এন্ট্রিটা ফার্স্ট প্রায়োরিটি দিব। এস ওয়ানে আমাদের এখানে যে রি এন্ট্রিটা আছে সেটা আর কি ফার্স্ট প্রায়োরিটি দিব বাইয়ের জন্য, অ্যান্ড সেকেন্ড প্রায়োরিটি দিব এস ফোর। যদি আমার এস ওয়ানটা ইনভ্যালিড হয়ে যায় তাহলে আমরা এস ফোর প্রায়োরিটি দিব। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আজকে মার্কেট কিন্তু রিস্কি, ফ্রাইডের দিন দুই দিকে মুভ দেয় মার্কেট। সো এটা আর কি মাথায় রাখবেন। অ্যান্ড আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে, আমার যে অ্যানালাইসিসটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড আমি ট্রাই করতেছি আমার বেস্টটা দেওয়ার জন্য ভিডিওতে, অথবা আমার অ্যানালাইসিস গুলাতে বেস্টটা দেওয়ার ট্রাই করতেছি। অ্যান্ড আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামতটা। কিছু বুঝতে পারছেন সবকিছু? অ্যান্ড যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে।